বলে যে নামাজ না পড়লাম ঈমান ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিককে বলতেছে ডাক দিয়া, এই মুনাফিক, আমি তো আয়াত নাযিল করে জানাই দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ঈমান আনার পরে অবশ্যই তোমাকে নামাজ পড়তে হবে, ঈমান আনার পরে তোমাকে অবশ্যই কোরআন তেলাওয়াত শিখতে হবে, ঈমান আনার পরে অবশ্যই তোমাকে সিগারেট খাওয়া বাদ দিতে হবে, ঈমান আনার পরে অবশ্যই তোমাকে গাঞ্জা খাওয়া বাদ দিতে হবে, ঈমান আনার পরে তোমাকে অবশ্যই হিরোইন, মদ, গাঁজা সহ সকল পাপাচার তোমাকে বন্ধ করতে হবে। ঈমান আনার পরে শুধু তুমি একা নামাজ পড়লে হবে না, তোমার সন্তানকেও নামাজি বানাতে হবে। ঈমান আনার পরেও শুধু তুমি নামাজ পড়বা, তোমার মেয়েকে বেপর্দায় ছাড়িয়ে দেওয়া হবে না, তোমার মেয়েকেও পর্দা করাতে হবে। এর নাম হলো মুসলমানি। একে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদার গোষ্ঠী, তোমরা ঈমানের দোহাই দিয়ে ঘরে বসে থাকলে হবে না, ঈমানের দোহাই দিয়ে তোমরা চাষটল করে বসে থাকলে হবে না। ঈমান এনেছো, এবার তোমাদের দায়িত্ব হলো উদখুলু ফিস সিলমি কাফা, যাও মসজিদে ঢুকো, তোমরা সিগারেট খাওয়া বন্ধ করো। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতর দাখিল হয়ে মদ গাঁজা বন্ধ করো, ইসলামের ভিতর দাখিল হয়ে নামাজ পড়া আরম্ভ করো, ইসলামের ভিতর দাখিল হয়ে হিরোইন সহ নাচ গান পান্ডামি পাপাচার বন্ধ করো, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করতে শুরু করে দাও। কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আয়াত নাযিল করে দিলেন। সেই সমস্ত বন্ডদেরকে বলতে চাই, যারা আজকে ইমানের দোহাই দিয়ে বলে নামাজ তো লাগে না, রোজা লাগে না, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ইমানের দোহাই দিয়ে নামাজ বাদ দিয়ে কোনো মুসলমান থাকতে পারে না, ইমানের দোহাই দিয়ে কোন মুসলমান গান বাজনা করতে পারে না, কোন ইমানদার ইমানের দোহাই দিয়ে নাচ গান বাজনা করবে, পীরের পায়ে সেজদা দিবে, এ ভণ্ডামি কোন মুসলমান করতে পারে না। কথা ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ঈমান এনেছো, ঈমান আনার পরে তোমরা ঘরে বসে থাকলে হবে না, একমাত্র আমি আল্লাহর ইবাদতের মধ্যে ঢুকে যাও। ঈমান আনার পরে তোমরা যখন আমার ইবাদতের দিকে অগ্রসর হইবা, তোমরা দেখতে পারবা শয়তান তোমাদেরকে ইবাদত করতে দিতে চাইবে না। শয়তান বলবে না এত নামাজ লাগে না, শয়তান বলবে না তোমার এত রোজা লাগবে না, শয়তান রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলবে না এত নামাজ লাগে না, শয়তান দাঁড়িয়ে বলবে নামাজ রোজার দরকার নাই, শয়তান বুঝিয়ে বলবে গান বাজনাও করা যায় ইসলামের ভিতর। শয়তান তোমাকে বুঝিয়ে বলবে হে ইমানদার, তুমি ঈমান এনেছো তাই কি হয়েছে, গান বাজনাও ইসলামের মধ্যে করা যায়। শয়তান তোমাকে বুঝিয়ে বলবে পীরের পায়ে সেজদা দেওয়া যায়। শয়তান তোমাকে বুঝিয়ে বলবে কোরআন না শিখলেও চলে যায়। শয়তান তোমাকে বুঝিয়ে বলবে এই ইমানদার মুসলমান, মুসলমান হইয়া শুধু আল্লাহকে কেন সেজদা করবা, মানুষের পায়েও সেজদা দেওয়া যায়। শয়তান এইরকম ভাবে বলতে থাকবে। যখন মুসলমানের কাছে এইরকম শয়তান বলতে থাকবে, তখন বলে দিবে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। না, কখনো না, শয়তান তোমার অনুসরণ আমরা করতে পারি না, তুমি আমাদের প্রকাশ্য শত্রু, তুমি আমাদের প্রকাশ্য দুশমন, তোমার কারণে আমাদের জাহান্নাম অবতারিত হবে, তোমার কথা আমরা শুনতে পারি না। কথা ঠিক কিনা?